Hello everyone, welcome back with a brand new vlog in my channel Mind Butter. আমি স্বর্ণালী, আবার এসে গেছি ব্যাঙ্গালোরে। তো তোমরা তো লাস্ট ব্লগে দেখেছিলে যে আমরা বেশ একটা সুন্দর ছুটি কাটিয়ে আমরা কলকাতা থেকে এলাম। পশ্চিমবঙ্গ, কলকাতা, আসানসোল সব কিছু মিলিয়ে ঝুলিয়ে তো বেশ ভালো ছিল সময়টা। তো এখন আবার আমরা ফিরে এসেছি আমাদের কর্মজীবনে এবং কর্মক্ষেত্রে, সেটা হলো ব্যাঙ্গালোর। তো আজকে আমি যাচ্ছি আমার এক এক্স কালিগের, কালিগও বলবো না, মানে এক্স কালিগ কাম ফ্রেন্ড যেটা বলতে পারো, তার একটিমাত্র পুত্র সন্তানের প্রথম বর্ষের জন্মদিনে। তো আমরা চাকরি হয়তো একই কোম্পানিতে করতাম অনেক বছর আগে, কিন্তু কোথাও গিয়ে একটা আন্তরিক বন্ধুত্ব রয়ে গেছে। রোজ যদি ফোন নাও করি তাও হবে, কিন্তু কখনো কখনো কথা হয়, কখনো কখনো আমরা সুখ দুঃখ শেয়ারও করি। তো যাই হোক, তো চলো সেটার জন্যই আজকে রওনা দিয়েছি। এখন যাচ্ছি হচ্ছে হোয়াইট ফিল্ডে, হোয়াইট ফিল্ডের ওখানেই ওর বাড়ি, তো ওখানেতে ও অ্যারেঞ্জ করেছে। তো চলো তাহলে একটা বেশ ভালো সুন্দর ইভিনিং। এবং আজকে এটাও জানতে পারলাম যে আমার আরও অনেকগুলো এক্স কালিগ, আমার বস, ওরাও আসছে। তো ওদের সাথেও প্রায় ন বছর পরে হোপফুলি দেখা হবে। তো সেটা একটা বেশ আনন্দের ব্যাপার, তো বেশ ভালো লাগছে। তো চলো তাহলে তোমাদেরকেও দেখাই। পৌঁছে গেছি ওদের সোসাইটিতে। আর গাড়ি রাখার একটা ভালো অ্যারেঞ্জমেন্ট করেছে সোসাইটির বাইরে, যেখানে সবারই শুধু এই বার্থডে যারা আসবে সবাই ওখানেই গাড়ি রাখবে। তো বেশ সুন্দর অ্যারেঞ্জমেন্ট। তো চলো ভেতরে যাওয়া যাক। আমরা এসে গেছি, আর ভেতরটা দেখতে পাচ্ছ খুব সুন্দর সাজিয়েছে। এটা কিন্তু আউটডোরে হচ্ছে, আর সেজন্য আরও বেশি ভালো লাগছে। ডেকোরেশনটা তো খুবই সুন্দর হয়েছে। আর এই যে হলো বার্থডে বয় নিভিয়ান, খুব সুন্দর, ভীষণই কিউট, খুব শান্ত। আর দেখো সবার কোলে কি সুন্দর চলে যাচ্ছে। আর এখানে নানা রকম ইভেন্টস চলছে, ম্যাজিক শো চলছে, খুব ভালো অ্যারেঞ্জমেন্ট করেছিল।
এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের সব স্টার্টার সাজানো রয়েছে, যেরকম স্যুপ রয়েছে, পাস্তা, নুডলস, তারপরে ননভেজ আইটেমও অনেক আছে, ভেজ আইটেমসও আছে, চাট, ঘুগনি এগুলোও ছিল। তো বেশ সুন্দর, গরম গরম একদম ওরা সার্ভ করছে। আর বাচ্চারাও দেখলাম বেশ এনজয় করছে। তারপর ক্যারিকেচারের একটা জায়গা ছিল যেখানে অভিসরা ক্যারিকেচারও করেছে। তো বেশ ভালো লাগছে, অনেকের সাথে আলাপ পরিচয়ও হলো। তোমাদের সাথে লাস্টে ফটোগুলো শেয়ার করব।
হাসো, স্মাইল। जो भी बड़े हैं आशीर्वाद दिल से दे, और जो भी छोटे हैं, I am sure he is one younger, I mean any younger than him. So जो भी छोटे, जोर loud loud, tell more, tell more. So everyone, I want everybody, thunders of claps coming in. Let us pour all our love on the claps. Come on, जोर से। तहे दिल से आशीर्वाद दीजिए छोटू बच्चू हमारा। It is a grand day for the parents because I'm sure Nivan doesn't understand, but parents do. And we all let us make this a memorable one. And we wish him a great health, wealth and happiness. And it is a wonderful time where Shivan is entering for his first birthday celebration. This is a great one. Talia, Talia, come on, everyone. This is the time we are celebrating, wishing a great first birthday. Happy birthday to you. Happy birthday, dear Happy birthday to you. It's a time to cut the cake.
Yes, ready, one, two, three, chalo. Yes, yes, yes. अरे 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 अरे, come on, come on, come on. हाँ, ये है, ये क्या हो रहा है? <laughs> Can you hear the music? Yes. हाँ, एक मिनट एक मिनट, स्टार्ट नहीं हुआ, you can. Okay. So music ready, one, two, three. Here we go. I'm gonna start it again.
তো আমরা ভীষণভাবে এনজয় করছি, অবিশ্বরাও ভীষণ এনজয় করছে। আর আমার তো ওদের যে এন্ট্রিটা, ওটা আমার এত ভালো লেগেছে। তিনজনে মিলে কি সুন্দর এলো, এসে তারপরে কেক কাটিং হলো। তো আর এখন বিভিন্ন ধরনের সব খেলা চলছে, মানে বড় ছোট বাবা দাদু দিদা সবার জন্যে খেলা রেখেছে। মানে ইভেন যে যাকে দিয়েছে আর কি, ওই মেয়েটি কন্টিনিউয়াসলি মানে কথা বলে যাচ্ছে, হাসাচ্ছে, অ্যাক্টিং করছে, মানে ভীষণ ভালো লাগছে।
Uh, so for the video, we want you to do again. Music, please. Yes, we'll start it from again. Yes, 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 yes. Yes, yes, yes. Ah, ah. अरे रे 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 रे, बहुत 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 इतना मेहनत तेरी। आए आए।
Come on, guys.
খুব ভালো একটা সন্ধে কাটলো, প্রচুর এনজয় করলাম, ডান্স, নাচানাচি, গেমস, অনেক কিছু করলাম। Thanks to Babita এত সুন্দর অ্যারেঞ্জ করার জন্য সব কিছু। আর once again happy birthday to Nivan. আমাদের ডিনার হয়ে গেছে, কিন্তু ডিনার করে করার সময় আমি আর ভিডিও করতে পারিনি। ডিনারে অনেক সুন্দর সুন্দর অপশন ছিল, খুব ভালো খাওয়া দাওয়া ছিল, মিষ্টিতেও অনেকগুলো অপশন ছিল, বেশ ভালো লাগলো। আর এরা হলো আমার সবাই ex colleague, after nine years I met with them, সেটার জন্য বেশ একটা এক্সাইটমেন্ট, খুব ভালো লাগলো সবার সাথে দেখা হয়, সবাই প্রায় একই রকম আছে। তো চলো তাহলে আবার দেখা হবে একটা নতুন ব্লগে। টিল then বাবাই।